ভিডিওর একদম শুরুতে বলতে চাই যে আজকের এই ভিডিওতে খুব একটা ইন্টারেস্টিং কোনো বিষয় নিয়ে আলোচনা নেই। যদি কেউ কিছু শুনতে আসে যে হ্যাঁ বিরাট কিছু ব্যাপার আমি আলোচনা করব, তাহলে আমি বলবো যে আপনি আশাহত হবেন। ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো লাস্ট প্রায় 5-5.5 বছর ধরে ভিডিও বানাতে গিয়ে যে বিষয়টাকে আমি রিয়েলাইজ করেছি, একটা খুব হার্ড রিয়েলিটি, এটা যারা আমাদের এই বাংলা ভাষার মাধ্যমে ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কথা বলে, ওয়ার্ল্ড ফুটবল আমার কাছে সেই অর্থে চোখে পড়ে না যে বাংলাতে কেউ বলে, আমাদের ইন্ডিয়া থেকে হয়তো থাকতে পারে কিন্তু আমার চোখে পড়েনি। হিন্দিতে প্রচুর রয়েছে আমরা জানি, সেখানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, কিন্তু বাংলাতে আমি জানি না। কিন্তু যারা একদম হার্ডকোর ইন্ডিয়ান ফুটবল নিয়ে কথা বলে, কেউ হয়তো মার্কামারা মোহনবাগান জার্সি পরে বসে, কেউ মার্কামারা ইস্টবেঙ্গল জার্সি পরে বসে, আবার কেউ মনে করে যে আমার কাজ হচ্ছে ফুটবল নিয়ে কথা বলা, আমি শুধু সেটুকু করব, বাকিটা আমার দায়িত্ব নয়। আমি যাকে সমর্থন করি সেটা আমার নিজের ঘরের চার দেওয়ালে আমার ফ্যামিলির সাথে বা বন্ধুবান্ধবের সাথে আমি সমর্থন করি, কিন্তু আমি যখন ভিডিও বানাতে আসছি সেখানে সেটা ম্যাটার করছে না। এবার এই ভিডিও বানাতে গিয়ে আমি যে জিনিসটাকে রিয়েলাইজ করেছি যে যখন এই বাংলা ভাষাতে কথা হচ্ছে এবং পার্টিকুলার যখন মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে কথা হচ্ছে বা কখনো হয়তো ইন্ডিয়ান ফুটবল টিমকে নিয়ে কথা হচ্ছে, তখন যেভাবে মানুষদের সমর্থন থাকে, যেভাবে মানুষের ভালোবাসা থাকে, সেটা অন্য কোনো ক্লাব নিয়ে অন্য কোনো বিষয় নিয়ে কথা বললে সেটা থাকে না। ন্যাচারালি সেটা থাকার হয়তো কথাও না, কারণ এই দুটো ক্লাবকে নিয়ে কথা বলতে গেলে যখন আমি নিজের সব কিছুকে উজাড় করে দিচ্ছি তখন সেটা অডিয়েন্সও কিন্তু রিলেট করতে পারছে। ন্যাচারালি বাইরের ক্লাব নিয়ে, বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলোকে নিয়ে কারোর খুব একটা কোনো ইন্টারেস্ট নেই। আমি গত কালকে সকালের দিকে হবে বা পরশু রাত্রের দিকে হবে আমি কমেন্ট পেয়েছিলাম যে তোমার বেঙ্গালুরু ম্যাচটাকে নিয়েও কিছু কথা বলা দরকার ছিল, বা জামশেদপুর মোহামেডান স্পোর্টিং খেললো সেই ম্যাচ নিয়ে কিছু কথা বলা দরকার ছিল। ডেফিনেটলি আমি কথা বলতে চাই, কিন্তু সেই কথা এবার থেকে Bong pnpc 2.0-তে হবে। Bong pnpc এই চ্যানেলটা, যে চ্যানেলে এখন ভিডিও চলছে, সেই চ্যানেলটাতে আমি শুধুমাত্র মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটো ক্লাব এবং অবশ্যই আমার ইন্ডিয়ান ফুটবল টিম, এই তিনটে পার্টিকুলার টিমকে ডেডিকেট করে রাখলাম। এরপর থেকে যা কিছু আপডেট এই তিনটে টিম রিলেটেড বা যা কিছু কথা এই তিনটে টিম রিলেটেড, মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং ইন্ডিয়ান ফুটবল টিম, সেটা এই চ্যানেলে আসবে, as well as Mohammedan Sporting. Mohammedan স্পোর্টিংয়েরও আমি কিছু কিছু ভিডিও নিশ্চিতভাবে বানাবো। এই সিজনে তাদের নিয়ে খুব একটা আশা নেই, কিন্তু তার মধ্যেও যদি মেহরাজুদ্দিন ওয়াডুর ছেলেরা ভালো কিছু করতে পারে ডেফিনেটলি কথা বলবো। পরবর্তী সময় আশা রয়েছে যে বাংলার দুই প্রধানের পাশাপাশি বাংলার 3 নম্বর প্রধান তারা আবারও উঠে দাঁড়াবে, ভালো কিছু করবে। কিন্তু এর বাইরে ইন্ডিয়ান ফুটবলের যা কিছু কথাবার্তা রয়েছে, যে কোনো টপিক, যে কোনো আলোচনা, সেটা কিন্তু চলে যাবে Bong pnpc 2.0-তে। দেখো, প্রথম কথা হচ্ছে যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা দুভয়ই কিন্তু রেসপেক্টিভলি প্রথম ম্যাচ জিতে আইএসএল সিজন 12 শুরু করেছে। দুটো টিমের কাছে সমূহ সম্ভাবনা রয়েছে যে তারা চ্যাম্পিয়ন হতে পারে, যদি না কোথাও হঠাৎ করে পা পিছলে আলুর দম কেউ হয়ে যায়। কারণ ঠিক কথাই যে দুটো টিমের ক্ষেত্রেই যেমন বেশ কিছু স্ট্রেংথ রয়েছে, তেমন কিছু কিছু উইকনেস তো রয়েছে। আর এইবারে যদি আমরা ট্রাঙ্কেটেড সিজনে অপোনেন্টদের দিকে তাকাই, সেখানে দেখব যে ছন্ন ছাড়া ব্যাপার কিন্তু রয়েছে। এতটা গোছানো কয়েকটা টিম ছাড়া সেইভাবে কিন্তু বেশিরভাগ টিম নেই। তো সেরকম একটা সিচুয়েশনে এই দুই প্রধানের কাছে সুযোগ যে 6 বছর পর, যেইবারে কোভিড হিট করেছিল ইন্ডিয়াতে 2019-20 সিজন, শেষবারের মতো যখন আই লিগে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলকে দেখেছিলাম, সেই শেষবার ছিল যে দুটো টিম চ্যাম্পিয়নশিপের ফাইটে শুরু থেকে ছিল। মোহনবাগান একটা সময়ের পর অনেকটা এগিয়ে যায়, ইস্টবেঙ্গল 2 নম্বরে শেষ করেছিল, যদিও অফিসিয়ালি যেহেতু গোটা লিগ শেষ হয়নি, কিন্তু মোহনবাগানের পয়েন্ট এমন একটা জায়গাতে চলে গেছিলো যে ইস্টবেঙ্গল বা অন্য কোনো টিমের পক্ষে রিমেনিং ম্যাচে সেটাকে ধরা সম্ভব ছিল না। সেই কারণে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু সেবারে রানার্স আপ ঘোষণা হয়নি, কারণ ইস্টবেঙ্গল ছাড়াও বাকিরা মোটামুটি ক্লোজ পয়েন্টে ছিল, তাদের কাছে সমূহ সম্ভাবনা ছিল রানার্স আপ তারা হতে পারে। কিন্তু ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সেইবার কিন্তু একদম নেক টু নেক ফাইট শুরু থেকে ছিল, কিন্তু ওই যে একটা সময়ের পর মোহনবাগান অনেকটা এগিয়ে যায়। তো সেই 6 বছর পর আমার পার্সোনালি কোথাও মনে হচ্ছে, বা যারা ফুটবলটাকে ক্লোজলি ফলো করে, মনিটর করে, তারা মনে করতে শুরু করেছে যে আবারও 2019-20-র মতো আবারও 2025-26 সিজনে দুজন স্প্যানিশ কোচের হাত ধরে দুটো টিম কিন্তু টপ টিয়ার লিগে একদম নেক টু নেক ফাইটে থাকবে আইএসএল ট্রফি জেতার জন্য। এবার ইস্টবেঙ্গল যদি আইএসএল ট্রফি জেতে, তাহলে ইস্টবেঙ্গল প্রথমবারের মতো আইএসএল চ্যাম্পিয়ন হবে। আর যদি মোহনবাগান জেতে, তাহলে মোহনবাগান, যেটা ইন্ডিয়ান ফুটবলে এখনও অবধি কারোর কাছে সেই কৃতিত্ব নেই, সেটা মোহনবাগান নিজেদের নামে করবে, ইতিহাস তৈরি করবে যে ব্যাক টু ব্যাক তিনবার, অর্থাৎ থ্রিপিট বা লিগ চ্যাম্পিয়ন হওয়ার হ্যাট্রিক মোহনবাগান করবে এবং পরপর চারবার, যেটা এর আগে আইএসএল এর হিস্ট্রিতে কারণ নেই যে চারবার পরপর কোনো না কোনো আইএসএল এর ট্রফি জেতা বা চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড। এবার এই দুটো লক্ষ্যে, মানে সব রকম লক্ষ্যে দুটো ক্লাব কিন্তু তারা একদম মাঠে নেমে পড়েছে। এবং কালকে একটা খুব সুন্দর আমি কমেন্ট পেয়েছি যে বাঁশবনে শেয়াল রাজার মতো ব্যাপার, এরকম কিছু একটা ব্যাপার যে কেউ নেই, ফাঁকা মাঠে গোল দিচ্ছে, সেই কারণে ইস্টবেঙ্গল মোহনবাগান রাজা, তুমি ফুটবলে কিছু বোঝো না। আমি ফুটবলে কিছু বুঝি না সেটা একটা অন্য পার্ট, কিন্তু আমি ফুটবলে কিছু বুঝি না মানে এই নয় যে ইস্টবেঙ্গল মোহনবাগান খারাপ খেলছে বা ইস্টবেঙ্গল মোহনবাগান কোথাও খারাপ রয়েছে। আর সবথেকে বড় কথা যে বাকি টিমগুলো তারা ভালো নেই বা তারা ভালো টিম তৈরি করেনি, তার দায় কি ইস্টবেঙ্গল মোহনবাগানের? মোহনবাগান বা ইস্টবেঙ্গল কর্মকর্তারা কি তাদের গিয়ে বলে দিয়েছে যে ভাই দেখো এইবার তোমরা না টিমটা ভালো বানিও না, বা কল্যাণ চৌবেকে বলে দিয়েছিল যে দেখো কল্যাণ তুমি কিন্তু আমাদের ক্লাবে খেলেছো, এইবারে না শুরু থেকে একটা মেস ক্রিয়েট করো, একটা ঝামেলা তৈরি করো, যাতে বাকি টিমগুলো যাদের দেখলে মোটামুটি আমাদের একটু ভয় লাগে বা কিছু হয়, তারা যাতে একটু কমজোরি টিম বানায়, আর আমরা দু ভাই মিলে একটু এইবারে মানে জমিয়ে রসিয়ে কষিয়ে খেলবো। আমাদের পুরনো স্পন্সররাও ফিরে আসছে, শো অফ হচ্ছে তো কী হয়েছে, সেই ভাই ভাই ব্যাপার, আলাদা জিনিস কিছু না, আমরাই থাকবো, আমরাই ডমিনেট করবো, আমরাই আবারও ইন্ডিয়ান ফুটবলে মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া চলে না, এই জিনিসটাকে আমরা সামনের দিকে তুলে আনবো বলে দিয়েছিল। কোনো প্রমাণ রয়েছে? নেই তো। দীর্ঘদিন ধরে যারা ফুটবলে ইনভেস্ট করলো তারা হঠাৎ এইবারে কেন ইনভেস্ট করলো না, এটা আমরা সবাই জানি। হার্ড রিয়েলিটি নিয়ে বারবার আলোচনা করেছি, এখানে দোষ কারণ না, পুরো সিস্টেমটা গত কয়েক বছরে আস্তে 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 কোলাপসের দিকে চলে যাচ্ছিল। এইবারে সেটা পুরোপুরি কোলাপস হয়নি, কিন্তু বেশ কিছু টালমাটাল পরিস্থিতির পরেও লিগটা আমাদের চলছে। যারা রিস্ক নিতে পারেনি তারা রিস্কটা নেয়নি, যারা রিস্ক নেওয়ার ক্ষমতা রেখেছে তারা রিস্ক নিয়েছে, কেউ কেউ টিম পরিবর্তন করেছে। মোহনবাগান ইস্টবেঙ্গল টিম পরিবর্তন করার কোনো রকম ভাবনা চিন্তা করেনি, তারা করেনি। আর আমি বারবার একটা জিনিস অন্ততপক্ষে বলার চেষ্টা করেছি যে সবাই কিন্তু খুব কমজোরি টিম নেই। আমি যদি একবার মুম্বাই সিটি এফসির দিকে তাকাই, হ্যাঁ তাদের ডোমেস্টিক প্লেয়ারদের ক্ষেত্রে একটা বড় ক্ষতি হয়েছে, তাদের বড় ইনভেস্টার চলে গেছে, ঠিক আছে, কিন্তু টিমের নিরিখে যদি দেখি তাদের কোয়ালিটি চারজন ফরেন প্লেয়ার রয়েছে, ইয়াং কিছু ভালো ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে যারা ভালো কিছু করতে পারে। আমি যদি চেন্নাইন এফসি দেখি, কোয়ালিটি ফরেন প্লেয়ার রয়েছে, ভালো ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, সেইভাবে খুব একটা চেঞ্জ হয়নি। যদি আমি বেঙ্গালুরু এফসি দেখি, সেখানে টপ ক্লাস ইন্ডিয়ান প্লেয়াররা রয়েছে এবং দুজন ভালো কোয়ালিটির ফরেন প্লেয়ার রয়েছে, তার সাথে রায়ান উইলিয়ামস, মানে তিনজন ফরেন প্লেয়ার রয়েছে, যার মধ্যে দুজন অ্যাজ এ ফরেনার খেলছে, আর রায়ান উইলিয়ামস তো ভাই এখন আমাদের প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার হয়ে গেছে। এবং এর বাইরে যদি বলি যে স্পোর্টিং ক্লাব দিল্লি, সেখানে এক্সাইটিং কিছু ইয়াং ট্যালেন্টস রয়েছে। যদি এফসি গোয়ার কথা বলি, দুজন বিদেশি প্লেয়ার, তার সাথে আমাদের কিছু talented top quality Indian players রয়েছে। যদি আমি জামশেদপুরের কথা বলি, সেখানে যেমন ভালো মানের বিদেশি প্লেয়ার রয়েছে, কমপ্লিটলি একটা আনচেঞ্জড অলমোস্ট, আমি কমপ্লিটলি বলবো এক দুজন যে বেরিয়েছে সেটাকে নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু যারা ম্যাক্সিমাম ভাইটাল প্লেয়ার তারা কন্টিনিউ করছে। নর্থ ইস্টের ক্ষেত্রে দু তিনজন প্লেয়ার বেরিয়ে যাওয়ার ফলে তারা হয়তো একটু স্ট্রাগল করছে, বাট স্টিল তাদের টিম ভালো। এবার তারা কেন স্ট্রাগল করছে সেটা তাদের ব্যাপার, কিন্তু খাতায় কলমে যদি দেখি তো টিম তো ভাই দু চারটে টিম ছাড়া সেইভাবে তুমি পয়েন্ট করে খারাপ দেখাতে পারবে না। ইভেন পাঞ্জাব এফসি, তাদেরও কিন্তু খুব একটা ম্যাসিভ চেঞ্জ হয়নি, বরং তাদের ভালো ইনক্লুশন হয়েছে। এবার সত্যি কথাই যে 6 বছর পর আমরা দেখব যে আমাদের দুই প্রধান তারা প্রথম থেকে লিগ চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার হিসেবে নামবে এবং দুটো টিমের স্ট্রেংথ উইকনেস মোটামুটি একটা প্যারালাল জায়গাতে রয়েছে।
এবং সবচেয়ে বড় কথা যে তাগিদটা দুটো টিমের না দুটো ডিফারেন্ট তাগিদ রয়েছে, সেই কারণে আমি দেখব যে এইবার তাদের যে সর্বশক্তি সেটা দিয়ে তারা ঝাঁপিয়ে যাচ্ছে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আগেই বলেছি পজিটিভ পয়েন্ট হচ্ছে যে 10টা হোম ম্যাচ পাওয়া যাচ্ছে, and that's huge, that's huge. 13টা ম্যাচের মধ্যে তুমি 10টা হোম ম্যাচ খেলছো, মানে 10টা ম্যাচ তুমি সাপোর্টারদের ভরসাতে খেলছো, তার মধ্যে একটা ডার্বি রয়েছে, তো ডেফিনেটলি সেটা একটা হিউজ মাইলেজ। এবং মোহনবাগানের ক্ষেত্রে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে আনচেঞ্জড একটা স্কোয়াড, কোনো পরিবর্তন নেই, কোনো বোঝাপড়ার কোনো অভাব নেই, কিছু না, এবং বেঞ্চের একটা হিউজ স্ট্রেংথ রয়েছে, সেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও রয়েছে। কয়েকজন প্লেয়ার চোটে রয়েছে, তারা ফিরে চলে এলে। তো দুটো টিমকে দেখে আমার কোথাও ভালো লাগছে। We are happy at the end of the day. এবং কোথাও আমরা আপাতত প্রহর গুনতে শুরু করেছি যে 13টা ম্যাচের পর মোটামুটি যা সম্ভাবনা আইএসএল এইবারে কলকাতাতেই এসে পৌঁছচ্ছে, যদি খুব বড় রকমের কোনো অঘটন না হয়। এই দুটো টিমের বাইরে 3 নম্বর কোনো শক্তি জিততে পারে এটা এখনও অবধি কেউ মনে করছে বলে আমার অন্তত পক্ষে পার্সোনালি মনে হয় না। Now the last thing হচ্ছে যে অ্যান্টন সোবার্গ, এই প্লেয়ারটা ড্যানিশ স্ট্রাইকার, তাকে নিয়ে এর আগে দীর্ঘ সময় আলোচনা করেছি। ইয়াং প্লেয়ার, 25 বছর বয়স, কিন্তু যে জিনিসটা দেখার হবে সেটা হচ্ছে যে ইউসুফ এজাজারি একটা অসাধারণ স্টার্ট করেছে। এবার প্রতি ম্যাচ পৃথিবীর কোনো প্লেয়ারের ভালো যায় না, এক একটা ম্যাচ তার ডাউন যেতে পারে। ঠিক সেই ম্যাচে অল্প সময় সুযোগ পেয়ে এই অ্যান্টন সোবার্গ ইস্টবেঙ্গলকে কি দিতে পারে, এটা হচ্ছে আসল দেখার বিষয়। কারণ দেখো, সে তো ফার্স্ট স্ট্রাইকার হবে না, কোনো ইস্টবেঙ্গল সমর্থকও মানবে না, এবং সে as a choice of second স্ট্রাইকারই টিমে যোগ দিচ্ছে। ওই যে বললাম, ভাইটাল টাইমে টিমের যখন নিড থাকবে হাই, তখন কি করবে সেটাই দেখার বিষয় হবে। আগামীকাল সকাল 7টার মধ্যে সে কলকাতা ল্যান্ড করছে। কালকের দিনটা তার জন্য রেস্ট রাখা হচ্ছে, হয়তো বিকালে কিছু ফর্মালিটিস রয়েছে সেইগুলোকে কমপ্লিট করা হবে। পরশু দিন থেকে তাকে আমরা ফুল ট্রেনিং সেশনে দেখব। ইস্টবেঙ্গলের আইএসএল 2025-26 সিজনের 3 নম্বর ম্যাচ থেকে আমরা হয়তো অ্যান্টন সোবার্গকে ইস্টবেঙ্গল বেঞ্চে দেখতে শুরু করতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মোদ্দা কথা। এবার আমি তো ভাই পার্সোনালি ভীষণভাবে হ্যাপি যে at the end of the day Mohun Bagan East Bengal fans they are happy, তোমরা হ্যাপি অডিয়েন্স হিসাবে, তো ভাই আমিও হ্যাপি। টিম এবারে ভালো রয়েছে এবং কলকাতার ফুটবলের যে পুরনো হারিয়ে যাওয়া গরিমাটা, যে দুটো টিমের শাসন, দুটো টিমের ডমিনেশন, সেটা আবারও ফিরতে চলেছে। তোমাদের যা কিছু রিয়াকশন রয়েছে, যা কিছু অন্ততপক্ষে এই দুটো ম্যাচ দেখেই এক্সপিরিয়েন্স রয়েছে, নিজের ভালো লাগা খারাপ লাগা রয়েছে, অবশ্যই ভিডিওর মধ্যে ভিডিওর কমেন্টে শেয়ার করতে থাকো। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। এতক্ষণ ধরে যারা শুনলে তাদেরকে শুধু thank you না, জোড়হাত করে thank you. ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then যারা শুনলে আর সাবস্ক্রাইব করোনি, যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.